This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আপনাদের প্রবীর বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের সবচেয়ে পছন্দের বাংলা ইউটিউব চ্যানেল এনকে ডিজিটালের সান্ধ্য সম্প্রচার এক্স ফ্যাক্টর। যদিও আমার পেছনে লেখা যে লাল রঙের অংশটি আছে সেখানে এক্স ফ্যাক্টর আপনারা দেখতে পাচ্ছেন না, সেটি কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে, চিন্তা করবেন না। অনেকেই কনফিউজ হয়ে গিয়েছিলেন। যাকে এই প্রথম বোধহয় আপনাদের মধ্যে কোনো কনফিউশন নেই। এই প্রথম আপনারা বুঝতে পারছেন আমরা কি নিয়ে অনুষ্ঠান করতে চলেছি। ঠিক ধরেছেন, দুর্গাপুরে মোদি এলেন, মোদি এসে বক্তব্য রাখলেন এবং সেই বক্তব্যের চুলচেরা বিশ্লেষণ আপনারা এনকে ডিজিটাল থেকে আশা করেন, আমরা সেটাই করব। তা আগে একটা কথা বলে দিই, আগামীকাল সকালবেলা প্রসূন গুপ্ত আসছেন তার প্রসূনের পাঞ্চ নিয়ে। দিল্লিতে আজ কি হলো? দিলীপ ঘোষ দিল্লি উড়ে গেলেন, মোদি Kolkata য় মানে পশ্চিমবঙ্গে সভা করতে আসছেন, আর দিলীপ ঘোষ উড়ে যাচ্ছেন দিল্লিতে। তিনি বলে গেলেন পার্টির কাজে যাচ্ছেন, জেপি নাড্ডার সাথে দেখা করতে গেলেন, দেখা হলো না। এই সব কিছু নিয়ে দিল্লিতে কি হলো, দিল্লির খবরাখবর দেবেন প্রসূন গুপ্ত, আগামীকাল দেখতে ভুলবেন না। তবে আজকে আমরা বলবো দুর্গাপুরের কথা। দুর্গাপুরে আজকের মোদিকে হঠাৎ কেন মনে হলো যেন খানিকটা ম্রিয়মান। ম্রিয়মান মানে নিষ্প্রভ, নিস্তেজ, ভাষণে সেই তেজ নেই, সেই জোশ নেই, মোদি সুলভ ব্যাপারটাই যেন গায়েব হয়ে গিয়েছে। আসলে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু খারাপ খবর আসছে। মহারাষ্ট্রে খারাপ খবর, বিহারে খারাপ খবর, আর পশ্চিমবাংলার খবর ভালো হওয়ার কোনো সম্ভাবনা আপাতত পাঁচ ছ বছরে নেই, সেটা মোদিও জানেন। ফলে তিনি ডেলি প্যাসেঞ্জারে শুরু করে দিয়েছেন। উত্তরবঙ্গ সফর থেকে তার সফর শুরু। এই সফর শুরুর পর উত্তরবঙ্গে তিনি গিয়ে কি বলেছিলেন? বলেছিলেন যে আমরা পর্যটন শিল্পটাকে আরো উন্নত করতে চাই, চা শিল্পটাকে আরো উন্নত করতে চাই, চাল শিল্পের বিস্তার করতে চাই, চা শ্রমিকদের দুঃখ দুর্দশার কথা তিনি শুনে ব্যথিত, এসব কথা তিনি বলেছিলেন। তারপরে যেই কে সেই যেই কে সেই উত্তরবঙ্গ এই বিজেপিকে বারোটার মধ্যে সাতটা আসন দিয়েছে। বারোটা লোকসভা আসনের মধ্যে সাত সাতটা আসন হচ্ছে উত্তরবঙ্গে। সেই উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চিত করেছেন এই নরেন্দ্র মোদীরা, সেটা বলার মতন না। সে চা বাগানের চা শ্রমিকদের বলুন আর সাধারণ মানুষের কথাই বলুন, বিধায়করা পঁয়ত্রিশ জন আছেন উত্তরবঙ্গ থেকে। যে সাতাত্তর জন বিধায়ক নির্বাচিত হয়েছিলেন তার মধ্যে পঁয়ত্রিশ জনই ছিলেন উত্তরবঙ্গের।
কি করেছেন তারা উত্তরবঙ্গের মানুষের জন্য? মানুষ তাদের ভোট দিয়ে কি পেয়েছে তার একটা ইভ্যালুয়েশন মানুষ করছে। উত্তরবঙ্গের কথা ছেড়ে দিন, দুর্গাপুরে কি হলো? দুর্গাপুরে প্রথমত মোদি খানিকটা নিরাশ হলেন জনসমাগম দেখে। এমনিতেই মোদির সবার ভিড় ফিকে হচ্ছে সর্বত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুর্গাপুরে যেটা আমরা আশা করেছিলাম, যেটা আমরা বিকেলবেলাও বলেছি যে অন্তত দু চার লাখ লোক না হলে কি মোদির সভা হয়? যেখানে দু কোটি মানুষ তাদের ভোট দেন, তার ওয়ান পার্সেন্ট তো কমসে কম তাদের কর্মী হবে। কিন্তু দেখা গেল মেরে কেটে তিরিশ পঁয়ত্রিশ হাজার লোক হলো। এটা মোদিকে যেমন যন্ত্রণা দিয়েছে, মোদির ভাষণেও কিন্তু অনেকটাই ফুটে উঠেছে সেই যন্ত্রণার ভাব। সেই জোশ নেই, সেই আক্রমণ নেই, দিদি ও দিদি বলে টোন করা নেই, মানে কি বলবো, ভুলভাল বাংলায় রবীন্দ্রনাথকে কোট করা নেই, অনেক কিছুই নেই। কি আছে তাহলে? মোদির ভাষণে যেটা আমরা পেলাম, তিনি পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করলেন। অনেক বড় টাকা, পাঁচ হাজার চারশো কোটি টাকা বাংলার মানুষের জন্য শিলান্যাস করলেন। শিলান্যাস, ভাবুন, বাংলায় এই যে এগারো বছর বারো বছর ধরে নরেন্দ্র মোদীরা দিল্লিতে ক্ষমতায় আছেন, প্রথমবার আঠেরো, তারপরের বার বারো জন বিধায়ক নিয়ে, এই বারো বছর পর তার শিলান্যাস করতে হচ্ছে। যখন প্যাটেলের মূর্তি উদ্বোধন হয়ে গিয়েছে, বুলেট ট্রেনের রেল লাইন পাতা হয়ে গিয়েছে, তখন পশ্চিমবাংলা কি শুধু শিলান্যাস পাবে? শিলান্যাস হয়, সেই শিলান্যাসে ঘাস গজায়, তারপর সব ঠান্ডা হয়ে যায়। আমরা দেখেছি এর আগে। কিন্তু মোদি এই বারো বছর পর শিলান্যাস করলেন, তাও কখন? ভোট যখন আর সাত আট মাস বাকি। এই সাত আট মাস আগে মোদির এবার শিলান্যাসের ধুম পড়বে। যেখানে যাবেন সেখানে বিভিন্ন প্রকল্পে শিলান্যাস করবেন, বিহারেও করেছেন। তো এইরকমভাবে করেন তিনি, তাই এটা তার পুরনো অভ্যেস। শিলান্যাস করে নানা রকম প্রতিশ্রুতি দিয়ে মানুষকে তিনি বিভ্রান্ত করার চেষ্টা করেন এবং ভোটে জেতার চেষ্টা করেন। কিন্তু সবটাই তো আর উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা নয়। পশ্চিমবাংলার মানুষ তো এসব বোঝে যে ভোটের আগে শিলান্যাস কেন, বারো বছর পরে কেন? এই শিলান্যাস বারো বছর আগে করলে সেই প্রকল্পগুলো তো এতদিনে রূপায়িত হয়ে যেত। এটা বাংলার মানুষ বোঝেন না, বিলক্ষণ বোঝেন। তাই বাংলার মানুষকে এইভাবে ভোলানো সম্ভব না। আমি তোমাকে এই শিলান্যাস করে দিলাম, আগামী দশ বছর পাঁচ বছরের মধ্যে এর উদ্বোধন হয়ে যাবে। আমাদের প্রশ্ন হচ্ছে এই উদ্বোধনটা কেন করতে এলেন না, শিলান্যাস কেন করতে হলো? কেন তিনি দশ বছর আগে এসে এই প্রকল্পগুলো শুরু করলেন না? তাহলে তো এতদিনে বাংলার মানুষ তার সুফল পেত, বিজেপিও তার ভোটে সুফল পেত।
তিনি আজকে শিলান্যাস করছেন মানে আগামী দশ বছর পরে বিজেপি সুফল পাবে, এটাই তো নিয়ম। শুধু শিলান্যাস করলেই তো হয় না, ফিতে কেটে পাথর একটা ঝুলিয়ে দিয়ে শিলান্যাস করলেই কিন্তু কাজ হয় না। মানুষ চায় কাজ, দেখতে চায়, চোখে দেখতে চায় যে মোদী সরকার পশ্চিমবঙ্গের জন্য এই এই কাজ করেছে। প্রথমত একশো দিনের কাজের টাকা মানুষকে দেননি, পশ্চিমবঙ্গের হকের জিএসটির টাকা আপনি আটকে রেখেছেন, মাথার উপরে ছাদ পশ্চিমবাংলার মানুষকে পেতে দেননি। আমরা বলছি যে হ্যাঁ, নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে, আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিন, সাজা দিন, কিন্তু যে মানুষগুলো প্রাপ্য টাকা, হকের টাকা, সরকারের টাকা তো তার হকের, সেই মানুষগুলোকে তো কমসে কম পরিষেবা দিন। আপনারা সেটাও দেননি। যে মানুষ আপনাদের এই চালাকিগুলো বোঝে। যাকে পরের ব্যাপারটা হচ্ছে যে তিনি বলছেন বাংলা ভাষার সম্মান সবার উপরে, বাংলা অস্মিতা নিয়ে কথা বলছেন, খুব ভালো লাগলো। যেহেতু পশ্চিমবঙ্গের মানে একটা চ্যানেল এটা, এবং আমরা বাংলা এবং বাঙালির অস্মিতাকে সবসময় সবার ওপরে স্থান দিয়েছি, তাই প্রধানমন্ত্রীর মুখে কথা শুনে আমরা বেশ খুশি। এবং এই খুশির সাথে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন আছে। কি সেই প্রশ্ন চিহ্ন? বাংলা অস্মিতাকে, বাংলা ভাষাকে যদি আপনি এতই ভালোবাসেন, তাহলে মহারাষ্ট্র থেকে, বিজেপি শাসিত মহারাষ্ট্র থেকে, বিজেপি শাসিত দিল্লি থেকে, বিজেপি শাসিত উড়িষ্যা থেকে বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে কেন? এর উত্তর আপনাকে দিতে হবে, দিতেই হবে এই উত্তর। কারণ আপনি বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যেটা আজ সকালের অনুষ্ঠানে বলেছেন ডাক্তার অরিন্দম বিশ্বাস। সেই বাংলা কথা বলা কি গুনাহ? বাংলা কথা বলা কি অপরাধ? বাংলায় কথা বললেই কি বাংলাদেশি? এই কথাগুলো কে বোঝাবে নরেন্দ্র মোদীকে? তিনি বোঝেন সবই, তিনি বোঝেন না তা না, তিনি বোঝেন সবই, কিন্তু তিনি এত সুচতুরভাবে মিথ্যেটা বলেন যে মানুষ তখন যে তিরিশ চল্লিশ হাজার মানুষ ছিল তারা মোহিত হয়ে গেলেন, আহা আমাদের মোদিজি বাংলাকে নিয়ে কত কথা বলছেন। আর বাংলার মানুষ যে উত্তর মহারাষ্ট্রে, উড়িষ্যায়, দিল্লিতে মার খাচ্ছে সেটা নরেন্দ্র মোদীর মনে পড়ছে না। তার নাকের ডগায় দিল্লিতে বসে বাঙালি বস্তিতে ইলেকট্রিক্যাল লাইন কেটে দেওয়া হচ্ছে, এমনকি জলের লাইন কেটে দেওয়া হচ্ছে। জলকে আমরা জীবন বলি, সেই জলের লাইন কেটে দেওয়া হচ্ছে। শুধু জলের লাইন কেটে দিলেও কিছু বলার ছিল না, বস্তির লোকেরা যখন বাইরে থেকে ভাড়া করা জলের গাড়ি আনছে, সেই গাড়িগুলো পর্যন্ত ঢুকতে দিচ্ছে না, মানুষগুলোকে তৃষ্ণায় মানে তেষ্টায় একদম মেরে ফেলার চেষ্টা হচ্ছে। এটাই মোদিজির ভারত, এটাই বিকশিত ভারত। এই বিকাশ কি তিনি পশ্চিমবাংলায় করতে চান? তিনি বলছেন বিকশিত পশ্চিমবঙ্গ দেখতে চাই। বিকশিত পশ্চিমবঙ্গ দেখতে গেলে আগে বিকশিত ভারত করুন, বা পশ্চিমবঙ্গ এমনি বিকাশ ঘটে যাবে। অনেকগুলো কথা বলেছেন তিনি, শিক্ষা দপ্তরের দুর্নীতি নিয়ে বলেছেন, তিনি বলেছেন এখানে নারীদের প্রতি অত্যাচার হয়, সব বলেছেন। সবকিছু নিয়ে আলোচনা করব ছোট্ট একটা বিরতির পর।
দেখেন, নন্দীগ্রাম হারার অনেক কারণ আছে। কোনো সেভেন্টি থার্টি ফ্যাক্টর নন্দীগ্রামে কাজ করেনি। বুথ সভাপতি থেকে আপনার জেলার সমস্ত পদাধিকার অধিকারীর লোকজন, আপনার পঞ্চায়েত মেম্বার থেকে জেলা পরিষদ, এমএলএ, এমপি সবই তার লোকজন, তার লোকজন, তার পছন্দের, তার শিখণ্ডী, তার যে জুতা পালিশ করতে পারবে সেরকম লোকজনকে সে তার বসিয়ে রেখেছিল।
নির্বাচিত।
সাবোটেজ হয়েছে।
মানে শুভেন্দুর সাথে,
শুভেন্দুর সাথে সিপিএম এর গোপন আতাত ছিল।
আচ্ছা,
সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে গোপন আতাত ছিল। Suvendu Adhikari চাকরি চোর, Suvendu Adhikari ত্রিপল চোর, Suvendu Adhikari চাকরি চুরি করতে করতে যারা নন্দীগ্রাম আন্দোলনে শহীদ হয়েছিল তাদেরও চাকরি চুরি করেছে। মানে কতটা মানে নিম্নমানের না হলে, কতটা মানে নৃশংস না হলে এই কাজ করতে পারে। মানে শহীদ পরিবার একজন মারা গেছে, একটা অন্য সেন্টিমেন্ট সেখানে, তাদের জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় রেলমন্ত্রী ছিলেন, চাকরির সুযোগ করে দিলেন, সেই কোটাকে বিক্রি করেছেন। এই যে দাদার অনুগামী দাদার অনুগামী যেটা করেন না, এটা আমরা ধরে ফেলেছিলাম। এটা সবংয়ের একটা প্রেসে দাদার অনুগামীর ব্যানার তৈরি হতো। আমাদের হলদিয়াটা ছোট হাতিতে করে এই ব্যানার নিয়ে চলে এসেছিল সবাই। কোনো দাদার অনুগামীর কোনো লোক মারে না, প্রেসকে পয়সা দিয়ে দিয়েছে, ওরা এসে মারা চলাকালীন আমরা হাতে নাতে ধরেছে।
Found Kolkata's first ever sweet shop serving so unique items like dab malai curry, motichur truffle, gajar barfi, dab kalakand, and I had to try them. শুধু তাই নয়, শক্তিগড়ের ল্যাংচা, বর্ধমানের সীতাভোগ, মালদার পোস্তকদম, বহরমপুরের ছানা বড়া, এগুলো সবকিছু খেতে হলে আর এত দূরে যেতে হবে না। সুন্দরিনী ন্যাচারালসে পেয়ে যাবে পশ্চিমবঙ্গের বিখ্যাত দশটা জেলার মিষ্টি all under the same roof. এদের বেস্ট সেলার্স কচি ডাবের শাঁস দিয়ে বানানো ডাব মালাইকারি আর কলা পাতায় মোড়া গুড়ের সন্দেশ পাতুরি আর মাস্ট ট্রাই।
ফিরলাম বিরতির পর, আপনারা দেখছেন এনকে ডিজিটালের লাইভ সম্প্রচার এক্স ফ্যাক্টর। আজকে আমরা নরেন্দ্র মোদীকে নিষ্প্রভ দেখলাম। এর কারণ আপনাদের আগেও বলেছি যে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু খারাপ খবর আসছে, মহারাষ্ট্র থেকে খারাপ খবর। এদিকে চন্দ্রবাবু নাইডু তিনি কিন্তু বেসুরো গাইতে শুরু করেছেন, যদিও শেষ পর্যন্ত তিনি ডিগবাজিকে নরেন্দ্র মোদীর পায়েই পড়বেন, কিন্তু আপাতত বেসুরো গাইছেন। বিহারে কিন্তু নীতিশ কুমারের অবস্থা খুব শোচনীয় হতে চলেছে। মানে আমরা বলেছিলাম পঁচিশ তিরিশটা আসন, সেটাও জুটবে কিনা সন্দেহ। অর্থাৎ বিহারে মানে কোনোভাবেই বিজেপি শাসিত সরকার গড়া হচ্ছে না, যদি না ঘোড়া বেচা কেনা হয়। ঘোড়া কেনা বেচা করলে তাহলে হয়তো হতে পারে, কিন্তু এখন ঘোড়া কেনা বেচা করাতেও অনেক রকম সমস্যা আছে। যাক সে কথা, বিহারে এই অবস্থা। পশ্চিমবাংলায় দূর দূরান্তেও বিজেপিকে দেখা যাচ্ছে না যে তারা ক্ষমতায় আসবে, কারণ তাদের সেই সংগঠনটাই নেই। পশ্চিমবাংলায় সংগঠন ছাড়া কোনো রাজনৈতিক দল ভোটে জিতেছে, মানে ক্ষমতায় এসেছে, এমন কোনো উদাহরণ পশ্চিমবঙ্গের ইতিহাসে নেই, নেই, দায়িত্ব নিয়ে বলছি নেই। উদ্ধব ঠাকরেকে ম্যানেজ করার চেষ্টা হচ্ছে। উদ্ধব ঠাকরের সাথে মানে শরদ পাওয়ারের মেয়ে, তাকেও ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছে। দুজনকে ম্যানেজ করে সতেরোটা আঠেরোটা আসন যদি জোগাড় করতে পারে, তারপর যদি চন্দ্রবাবু নাইডু পাল্টিও খায়, তাহলেও সরকারটা বেঁচে যাবে এই আশায়। আমরা নরেন্দ্র মোদীকে ম্রিয়মান দেখছি কেন? নরেন্দ্র মোদীর সেই ঝাঁঝালো আক্রমণ দেখলাম না কেন? কারণ এটাও আছে যে যদি সরকার পড়ে যাওয়ার উপক্রম হয়, আবার দিদি ও দিদি বলে মমতাদির পায়ে তো পড়বেন না যে আমার সরকারটা বাঁচিয়ে দিন, আপনাকে আমি এই প্যাকেজ দেব, আপনাকে আমি ওই দেব, সেই দেব। কিন্তু ভবি আর ভোলার নয়। সিঁদুরে মেঘ দেখে নিয়েছে তারা। তারা কিন্তু এখন মানে সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাচ্ছে। ঘটনা হচ্ছে যে নরেন্দ্র মোদীকে সমর্থন করবার মতন কোনো বিরোধী দল অবশিষ্টই নেই। কারণ বিরোধী দলের ওপর এমন C B I, E D, income tax, N I A দিয়ে বুলডোজার তিনি একটা সময় চালিয়েছেন, তারপরে তাকে বিশ্বাস করবে মানে কেউটেকে বিশ্বাস করা যায়, নরেন্দ্র মোদী অমিত শাহকে বিশ্বাস করা যাবে না, এমন একটা অবস্থায় তিনি নিজেদেরকেই নিয়ে নিয়ে গেছেন। তারা ভেবেছিলেন তিনশো তিন আসন পেয়েছিলেন, তারা বোধহয় এইভাবে চারশো পেয়ে যাবেন, তারপরে হয়তো চারশো পাঁচ পাবেন, তারপরে চারশো দশ পাবেন, এইভাবেই উত্তরোত্তর বেড়ে চলবে বিজেপি। কিন্তু ওটা যে তিনশো তিন থেকে নেমে দুশো চল্লিশে চলে আসবে, এটা স্বপ্নেও বিজেপি ভাবেনি। তাদেরকে যে অন্য লোকের ভরসায় সরকার চালাতে হবে, এটা স্বপ্নেও তারা ভাবেনি। নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার গ্রাফ কমতে কমতে এখন তলানিতে এসে ঠেকেছে। দেশে বিদেশে সর্বত্র তিনি অপমানিত হচ্ছেন। বিশেষ করে পেহেলগাঁও ঘটনার পর দেশের মানুষ তার উপর রীতিমতো বিরক্ত। একটা জেতা গেম আমরা ছেড়ে দিয়ে চলে আসলাম শুধুমাত্র ট্রাম্পের ভয়। আর ট্রাম্পের ভয় কেন? ওই আদানিকে বাঁচাতে।
এইরকমভাবে নরেন্দ্র মোদী নিজের জনপ্রিয়তা ধীরে ধীরে নিজের হাতে কমাতে কমাতে আজকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছেন যে তার সভায় তিরিশ চল্লিশ হাজার লোকও হচ্ছে না। এই রকম একটা অবস্থা সারা দেশে এই অবস্থা। শুধু আপনি ভাববেন পশ্চিমবঙ্গে তা নয়, সারা দেশে মোদির জনপ্রিয়তায় ভাটা। মহারাষ্ট্র থেকে খবর খারাপ, খারাপ খবর আসছে বিহার থেকেও। যদি বিজেপি কি করে জিতবে বলুন বিহারে? একশো আসনে তারা প্রার্থী দিয়েছে। এই একশো আসনের মধ্যে যদি আমি ধরে নিচ্ছি খুব ভালো রেজাল্ট করে বিজেপি সত্তরটা আসনে জিতবে, আর নীতিশ কুমারের ধরুন মেরে কেটে পনেরো কুড়িটা, তাহলে কি সরকার গড়া হয়ে যাবে? রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, লোক জনশক্তি পার্টি, তারা মেরে কেটে তিন চারটে পাঁচটা, এতেও তো সরকার গড়া হবে না। অতএব খবরটা কিন্তু চারদিক থেকে খারাপ। ফলে মোদি খানিকটা ম্রিয়মান, Mamata Banerjee র ওপর ততটা আর খড়গহস্ত নন, দিদি ও দিদি বলা নেই, ভাইপোর নামে কোনো বিষোদাগার নেই। শুধু তিনি কিছু পয়েন্ট ছুঁয়ে গেলেন। কি পয়েন্ট ছুঁয়ে গেলেন? শিক্ষাক্ষেত্রে প্রাইমারিতে দুর্নীতি হয়েছে শিক্ষা নিয়োগে, এটা আমরাও মানছি দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। পার্থ চ্যাটার্জি জেলে আছেন, আরও বেশ কিছু লোক জেলে আছেন, তাদের জেলে থাকাই উচিত। দুর্নীতিবাজদের কখনো প্রশ্রয় দেওয়া উচিত না, দুর্নীতি হয়েছে। এবং তার সাথে সাথে তিনি কিন্তু দুর্নীতি নিয়ে বা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়ে আর বেশি কথা এগোলেন না। কেন? কারণ কান টানলে যেমন মাথা আসে, পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি টানলে ব্যাপম কেলেঙ্কারিটাও কিন্তু চলে আসবে। তাই তিনি এ নিয়ে বিশেষ কথা বললেন না। তিনি নারীদের উপর অত্যাচারের কথা বললেন, হালকা করে ছুঁয়ে গেলেন, নারীদের উপর অত্যাচার হচ্ছে, নারীদের উপর অত্যাচার সারা ভারতবর্ষেই হচ্ছে। তিনি নারীদের উপর অত্যাচার নিয়ে বেশি বড় মানে বাতেলা বলছি, বেশি বড় ভাষণ দিতে পারবেন না, কারণ তখনই প্রশ্ন আসবে মণিপুরে কি হয়েছে, তখনই প্রশ্ন উঠবে উত্তরপ্রদেশে কি হচ্ছে, তখনই প্রশ্ন উঠবে হরিয়ানায় কি হচ্ছে। তো এইরকমভাবে মোদি কিন্তু নিজের চক্রব্যূহে নিজেই ফেসে গেছেন, নিজের চক্রব্যূহে নিজেই ফেসে গেছে। যে বিষয় নিয়ে বলবেন সব বিষয়ে পাল্টা জবাব আছে বিরোধীদের কাছে। তিনি আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যদিও সেটা খুব হাস্যকর শুনতে। সেটা বলছেন যেভাবে হোক অনুপ্রবেশকারীদের তাড়াবো। তাড়াবেন তো ঠিক, এটা আমরাও চাই। যারা বেআইনিভাবে আমাদের দেশে এসে বসবাস করছে, এদেশের সম্পদ নিয়ে যাচ্ছে, এদেশের সম্পদ ভোগ করছে, তাদের তাড়ানো উচিত, এটা আমরাও চাই। কিন্তু নরেন্দ্র মোদীজি, আদরণীয় প্রধানমন্ত্রীজি, একটা প্রশ্নের উত্তর দিন তো প্লিজ। এই ঘুষপেটিটা যাদের কথা আপনারা অনুপ্রবেশকারী বলছেন, এরা ঢুকলোটা কিভাবে? কার প্রশ্রয়ে ঢুকলো? বর্ডারটা কার হাতে ছিল? আপনি তাকে ধরছেন না, যার হাতে, যাকে দিয়েছিলেন রক্ষা করতে। মানে চোরকেই যদি মানে চোর ধরতে দেন তাহলে যা হওয়ার তাই হয়।
যিনি রক্ষা করবেন বর্ডার, তিনি নাকে তেল দিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছেন, এখানে বিধায়ক কিনছেন, ওখানে সরকার ফেলে দিচ্ছেন, আর বর্ডারটা উন্মুক্ত হয়ে গেছে। ফলে কি হয়েছে? রোহিঙ্গারা ঢুকছে, ফলে বাংলাদেশিরা ঢুকছে। বলছেন আপনারা বার করে দিন সকলকে। ওদিকে শমীক ভট্টাচার্য বলছেন যে যারা হিন্দু তাদের কিচ্ছু লাগবে না, তারা গিয়ে শুধু বললেই হবে আমি হিন্দু, তাহলেই ভারতীয় নাগরিক। খুব ভালো কথা, খুব ভালো কথা। আপনারা মুসলমান যারা আছে, ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী, তাদের এদেশ থেকে তাড়াতে চান, খুব ভালো কথা। কিন্তু যারা বাঙালি তাদের কেন তাড়াতে চাইছেন? কেন পশ্চিমবঙ্গের একজন মানুষ আসামের সরকারের চিঠি পাবে এই এনআরসির জন্য? আপনারা বাংলাদেশি অনুপ্রবেশকারী তাড়াতে চাইছেন, কেন উনিশ লক্ষ মানুষকে আসামের ডিটেনশনে কাটাতে হচ্ছে? কেন উনিশ লক্ষের মধ্যে বারো লক্ষই হিন্দু বাঙালি? আপনারা এইসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে পারবেন না। আপনাদের কিন্তু সমস্ত কাপড় খুলে গেছে। এখন কিন্তু ছোট বাচ্চাও জিজ্ঞাসা করবে, রাজা তোর কাপড় কোথায়? আপনাদের কিন্তু সবটা ওপেন হয়ে গিয়েছে, সবটা নগ্ন হয়ে গিয়েছেন আপনারা। আপনারা যেভাবেই বক্তৃতা করুন না কেন, যত সুললিত ভাষায় বক্তৃতা করুন না কেন, মানুষ আপনাদের বক্তৃতা আর নিচ্ছে না। কারণ মানুষ আপনাদের এই বারো বছর দেখে নিয়েছে। আপনারা বলেছিলেন মতুয়াদের নাগরিকত্ব দেব, বেশ কয়েকবার ভোটে জিতলেন মতুয়াদের, তারপরে বলছেন হিন্দু হলেই নাগরিকত্ব পাওয়া যাবে। কোথায়? মহারাষ্ট্রের পুনেতে মতুয়া কার্ড থাকা সত্ত্বেও বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। মতুয়াদের সম্মান কোথায় গেল? শান্তনু ঠাকুরের সই করা মতুয়া কার্ড, আইডেন্টিটি কার্ড, সেটাকেও গ্রাহ্য করছেন না আপনারা। আপনারা আপনাদের সাংসদের সই করা আইডেন্টিটি কার্ড গ্রাহ্য করছেন না, আপনারা আধার কার্ড গ্রাহ্য করবেন না, আপনারা ভোটার কার্ড গ্রাহ্য করবেন না। আপনারা বলবেন মাধ্যমিকের সার্টিফিকেট আনো। আরে মাধ্যমিক কি সবাই দিয়েছে নাকি? আপনারা বলবেন বাপ ঠাকুরদার জন্ম সার্টিফিকেট আনো। কজন লোক রেখেছে? আমি তো নরেন্দ্র মোদীর বাবার জন্মের সার্টিফিকেট চাই। মোদিজি দেখাতে পারবেন তো? অমিত শাহ দেখাতে পারবেন তো তার বাবার জন্মের সার্টিফিকেট? আপনি আচারী ধর্ম পরের শেখাও, আগে নিজেরা দেখান করে এগুলো, তারপর মানুষের ওপর। আর আপনারা কি? আপনারা একটা নির্বাচিত সরকার, দেশ চালাবেন, দেশের মানুষের নাগরিকত্ব যাচাই করবার অধিকার আপনার একশো বার আছে, কিন্তু যাচাই করবার জন্য যে পদ্ধতি, এই কাগজ নাও, ওই কাগজ নাও, সেই কাগজ নাও, এত কাগজ কেন? তাহলে আধার কার্ড দিয়েছিলেন কেন? তাহলে ভোটার কার্ড দিয়েছিলেন কেন? তাহলে প্যান কার্ড দিয়েছিলেন কেন? তাহলে রেশন কার্ডটা দিয়েছিলেন কেন? আপনি বলবেন যে এইগুলো সব Trinamool করেছে। আরে আধার কার্ড Trinamool তৈরি করে? ভোটার কার্ড কি Trinamool তৈরি করে? প্যান কার্ড কি Trinamool তৈরি করে?
এইসব বাজে গপ্প বলেন কেন আপনারা? আর এইসব গপ্প মানুষ আর খাচ্ছে না। তবে হ্যাঁ, সব খারাপের মধ্যেও একটা ভালো জিনিস পেয়েছি আমরা, সেটা হচ্ছে মিঠুনদা নাচুন না, নাচুন না, নামুন না, মিঠুনদা এবার আবার নামছেন। হ্যাঁ, মিঠুন চক্রবর্তী হিন্দি সিনেমার সুপারস্টার, অসাধারণ অভিনেতা, এ নিয়ে কোনো ভুল নেই। তিনি আবার নামছেন। কেন নামছেন? আট মাস পরে ভোট, আট মাস পরে ভোট, তাকে আবার দেখা যাবে। এই যে সব পরিযায়ী নেতারা আসেন ভোটের আগে আগে, তারপরে তারা নামছি বলে হুঙ্কার দিচ্ছেন, এইসব দিয়ে লাভ কি আছে? বাংলার মানুষের পাশে থাকুন, বাংলায় এসে বসবাস করুন, বাংলার মানুষের সুখ দুঃখ ভাগ করুন, তারপরে তো বাঙালি আপনাকে বিশ্বাস করবে। আপনি বাংলার মানুষের জন্য অনেক করেছেন। একটা সময় সুভাষ চক্রবর্তীর হাত ধরে, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আপনি অনেক কিছু করেছেন, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এখন আপনি যে রাজনৈতিক দলের হয়ে প্রচার করছেন, সেই রাজনৈতিক দল কি করেছে পশ্চিমবাংলার জন্য, সেই খতিয়ানটা নিয়ে আসবেন। মিঠুনদা, আপনাকে বলছি, আপনি এই মানে বারো বছরে পশ্চিমবাংলার মানুষের জন্য কি কি করেছেন সেটা একটু নিয়ে আসবেন। আপনাদের কাছে কিছু নেই। আমরা যদি শ্বেতপত্র প্রকাশ করতে বলি যে পশ্চিমবাংলার মানুষের জন্য বিজেপি কি কি করেছে, তার একটা খতিয়ান দিন, সে খতিয়ান আর পশ্চিমবঙ্গ সরকার কি উন্নয়ন করেছে, কি করেছে বাংলার মানুষের জন্য, সেই খতিয়ান দুটো পাশাপাশি রেখে তুল্যমূল্য বিচারে যদি আপনারা এগিয়ে যান, স্যালুট করব আপনাদের, সমর্থন করব আপনাদের। আর যদি দেখা যায় যে বাংলার মানুষের জন্য আপনারা মানে একশোতে দুই করেছেন আর একশোতে আটানব্বই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাহলে বাংলার মানুষের হয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করতে বাধ্য হব। কারণ যারা বাঙালির কথা বলবে, যারা বাংলার কথা বলবে, যারা বাংলার মানুষকে বাংলাদেশি তকমা লাগাবে না, যারা বাংলার মানুষের উপর অত্যাচার চালাবে না, বাঙালি অন্য রাজ্যে গিয়ে কাজ করতে গেলে তাদের মেরে তাড়াবে না, আমরা তাদেরকেই সমর্থন করব, অন্য কাউকে না। কারণ এনকে ডিজিটাল বলুন বা প্রবীর প্লাস বলুন, আমরা চিরকাল বাঙালির প্লাস পয়েন্ট থাকতে চাই, বাঙালির পক্ষে থাকতে চাই, বাংলার পক্ষে থাকতে চাই। তাই বিশ্বজোড়া বাঙালির এই আওয়াজে আপনারা যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এই চ্যানেলটাকে চালাতে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। কি মানে নিঃস্বার্থভাবে চব্বিশ পঁচিশ জন মানুষ প্রতি মাসে কিছু না কিছু আমাদের পাঠিয়ে যাচ্ছেন। সংখ্যাটা আপনাদের কাছে শুনলে হাস্যকর লাগবে, কারণ সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার, তার মধ্যে চব্বিশ পঁচিশ জন মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু দাঁড়াচ্ছেন তো নিঃস্বার্থভাবে এবং প্রত্যেকেই আত্মগোপন করে নিজের নাম পরিচয় সবকিছু গোপন রাখতে চান, তারা প্রচার চান না। এই মানুষগুলোর জন্যই এই চ্যানেলটা চলছে।
প্রত্যেককে কুর্নিশ জানাই। যারা আমাদের পাশে এসে দাঁড়াতে চান, নিচের যে নাম্বারটি আছে nine eight three double zero seven five eight six nine, এই নাম্বারে ফোনপে, গুগল পে ইত্যাদি ইত্যাদি যতগুলো পে আছে যে কোনো পের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন, অথবা যে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন, মানে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, সেখানে এই মুহূর্তে স্ক্যান করেও আমাদের পাশে দাঁড়াতে পারেন। বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেলকে বাঁচানোর দায়িত্ব নিতে হবে বাঙালিকেই, কারণ আমরা কোনো রকম সরকারি সাহায্য পাই না, আমরা কোনো রাজনৈতিক দলের অনুকম্পা পাই না। দুটো তিনটে বিজ্ঞাপন পাই, সেই দু তিনটে বিজ্ঞাপনের রেট শুনলে আপনি হাসবেন, গড়পড়তা দু হাজার টাকা। তো এই এই সামান্য আর্থিক সামর্থ্য নিয়ে আমাদের দিনের পর দিন চ্যানেল চালানো সত্যিই কষ্টকর। তারপরেও যে যে পঁচিশ ছাব্বিশ জন মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, এটাই বা কম কি? এটাই তো আমাদের চালিকা শক্তি। কেউ যদি একশো টাকা দিয়েও পাশে এসে দাঁড়ান, এটাও আমাদের কাছে গর্বে বুক ফুলে যায় যে হ্যাঁ, এই মানুষটা দাঁড়াচ্ছেন আমাদের পাশে। দাঁড়ানোটাই তো আসল কথা। তাই বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেলকে বাঁচিয়ে রাখার দায়িত্ব বাঙালিকেই নিতে হবে, কারণ বাঙালির হয়ে কথা বলার লোক নেই, টেলিভিশন মিডিয়াতেও তো নেই, ইউটিউব চ্যানেলে কিন্তু হাতে গোনা কয়েকজন আছে, তাদের মধ্যে এনকে ডিজিটাল অন্যতম। আমরাই প্রথম বাঙালির পক্ষে, বাংলার পক্ষে কথা বলা শুরু করেছিলাম। এখন দু একজন আরও বলছেন, ভালো লাগছে। যাই হোক, আজকের অনুষ্ঠান আর দীর্ঘায়িত করব না। আগামীকাল সকালবেলা আসছে প্রসূনগুপ্ত, আর রাত্রিবেলা একটা বিস্ফোরণ ঘটবে। আপনারা বিজ্ঞাপনে দেখে নিয়েছেন। এক সময় শুভেন্দুর মানে ছায়াসঙ্গী, রাইট হ্যান্ড আসগার আলী, তিনি এবার শুভেন্দু সম্বন্ধে মুখ খুলেছেন, নানা রকম হাটে হাড়ি ভেঙেছেন। সেই হাটে হাড়ি যিনি ভাঙছেন যিনি, তার নাম হচ্ছে আসগার আলী, এবং অকুতোভয় একজন লোক। তিনি নিজের জীবনের পরোয়া করেননি, জীবনের কোনো রকম টেনশন না নিয়ে তিনি খোলা মনে আমাদের সব প্রশ্নের উত্তর দিয়েছেন। আগামীকাল রাত আটটায় সেটাও দেখতে ভুলবেন না। প্রবীর প্লাস আগামীকাল সম্প্রচারিত হবে না, প্রবীর প্লাস দেখতে পাবেন সোমবার দিন আবার বিকেল পাঁচটায়। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।